পঙ্গুং লঙ্ঘায়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদরায়ত। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোস্বামীর করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরাণ। দুর্গমে প্রতিমেন্ধস্য স্থলদপাদ গতিরিমোহ, সকৃপাযষ্টিদানেন সন্ত সন্ত বলম্বনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কথা বলবেন না, কথা বলবেন না।
পরে দেন, পরে। বাবা এগুলো পরে করেন, এটা করতাল দিন তো, করতাল।
টাকা দেওয়ার পরে
জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। যৎ কীর্তনং যৎ শরণং যদীক্ষণং যদ বন্দনং যৎশ্রবণং যদ অনম নতি কলমশং তস্মৈ শ্রীভদ্র শ্রবসে নমো নমঃ।
লম্বা আছে।
কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি অকারণ করুণা বরুণালয় সকল জীবের আশ্রয় স্বরূপ ভক্তবৎসল শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী শ্রী গৌরহরি পতিত উদ্ধারণ পরম পাবন প্রেম চিন্তামণি দাতা শিরোমণি পরম কারণিক পরম দয়াল শ্রী শ্রীল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারী অহেতুকী করুণায় শ্রাবণ সন্ধ্যায় ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক বাগেরহাট স্থিত যাত্রাপুরস্থ শ্রীমন্দির শ্রী অঙ্গনে শ্রী শ্রী জগন্নাথ দেবের সার্বজনীন বিশ্বজনীন শ্রী শ্রী রথযাত্রা মহামহোৎসব রসোৎসবের ধারাবাহিকতায় আজ এই ভাগবতীয় ভক্তিযজ্ঞের সুধাযজ্ঞের অমৃত যজ্ঞের শুভারম্ভে প্রারম্ভে অস্মদীয় জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। ইতিপূর্বে এই শ্রীনিকেতনে শ্রীমন্দির শ্রী অঙ্গনে ভগবানের দিব্য নাম রূপ লীলা গাথা ভরিদা দাতা হয়ে যারা ভাগবত প্রসঙ্গ আস্বাদন করে গেছেন, সেই সকল ভাগবত আচার্যবৃন্দের তাদের মুখারবিন্দের ফেলালককে সম্বল করে তাদের চরণ কমলে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক সমাগত গৌড়ীয় আচার্য কুলতিলক বৈষ্ণবজন সুধীজন, সাধুজন, মহন্তজন, জ্ঞানীজন, মান্যজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, দেবীমূর্তি, ধর্মমূর্তি, শ্রদ্ধামূর্তি, কল্যাণিয়া মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। তস্মৈ সুভদ্রা শ্রবসে নমো নমঃ। হরিনাম এবং হরিকথা ব্যতীত সুভদ্র কেউ হতে পারেনি, পারা সম্ভাবনা নয়। এই মনুষ্য জীবনে মহতর সঙ্গে শতম প্রসঙ্গে যার হরিনাম হরিকথাতে রুচি পিপাসা আসক্তি হয়নি, তিনি সুভদ্র হতে পারবেন না। সুভদ্রশীল হতে গেলে, বিবেক এবং বিচারকে জাগ্রত করতে গেলে, আত্মজ্ঞান লাভ করতে গেলে শ্রবণ এবং কীর্তন এই ভক্তি অঙ্গই হলো আদ্য শ্রেষ্ঠ। এই ব্যাসপীঠ জ্ঞানপীঠে বসে খুব সুদৃঢ় কণ্ঠে বলা যায়, হরিনাম হরিকথা ব্যতীত আজ পর্যন্ত কারো ভগবত কৃপা হয়নি, হওয়া সম্ভব নয়। এই জন্য যৎ কীর্তনম যৎ স্মরণম মানুষ আর চিন্তামগ্ন। এই অনিত্য কাল কবলিত অশুভ সংসারে মৃত্যু ভয়, শত্রু ভয়, ব্যাধির ভয়, এই জগৎ একটি ভয়ের অরণ্য তৈরি হয়েছে। তো মানুষের ভয় এবং চিন্তা দূর করার একটি মাত্র পন্থা, একটি মাত্র দিগদর্শন শাস্ত্র করেছেন। দেখুন, লোহা দিয়ে লোহাকে ছেদন করতে হয়, এটা রীতি। তেমনি জাগতিক চিন্তাকে আর দূর করতে গেলে চিন্তা দিয়েই চিন্তাকে দূর করতে হবে। সেটি কেমন? চিন্তা দিয়েই চিন্তাকে দূর করতে হবে, দ্বিতীয় কোনো পথ খোলা নাই। সেটি হলো জগতের যে ভয়, জগতের যে চিন্তা, এই জাগতিক অনিত্য কাল কবলিত সংসারের যে চিন্তা, এই চিন্তা দূর করতে গেলে আমাদের আরেকটি চিন্তাকে হৃদয়ে স্থান দিতে হবে, সেটা হলো শ্রী গোবিন্দের চরণ চিন্তা।
ভগবানের চরণ চিন্তা ব্যতীত জাগতিক চিন্তা দূর হওয়ার অন্য কোনো পথ খোলা নেই। এই জন্য মহাজন বলছেন, শ্রীগোবিন্দের চরণে যে দিব্য ঊনবিংশতি চিহ্ন আছে, তার মধ্যে একটি ছত্র। ভগবানের চরণে দিব্য অলৌকিক ঊনবিংশতি অর্থাৎ 19টি চিহ্ন আছে, তার মধ্যে একটি হলো ছত্র। শ্রীগোবিন্দের, রাধারানীর, নিতাই গৌরের নিষ্কপটে যে চরণ চিন্তা করতে থাকে, জগতের চিন্তা দূর করবার জন্য, তাপ দূর করবার জন্য ভগবান নিজেই ছত্র ধরেন, যাতে তিনি শীতল হতে পারেন। মানুষের জীবনে সুখ চাইলেও দুঃখ তার জীবনে বরণ করতে বারবার চলে আসে। চাইছি সুখ, আসছে দুঃখ। চাইছি অনুকূল পরিস্থিতি, জীবনে আসছে প্রতিকূলতা। কেন? আমি মৃত্যুর পরে স্বর্গ পাবো, বৈকুণ্ঠ পাবো, গোলক পাবো, এটি পরে রহস্যময়, আমার জানা নাই। কিন্তু একটি জিনিস তো আমি চাইছি, স্বর্গ চেয়ে পাবো কিনা জানি না, বৈকুণ্ঠ চেয়ে পাবো কিনা জানি না, সেটা চাই বটে, কিন্তু একটি জিনিস সকলেই চায়। বৈকুণ্ঠ সকলেই চায় না, স্বর্গ সকলেই চায় না, কিন্তু একটি জিনিস তো সকলেই চায়, সুখ চায়। চাইছি সুখ, দুঃখ আসে কেন? দেখুন, দুঃখের উৎপত্তি হলো পাপ হতে। খুব ধ্যান দিয়ে শুনুন। মানুষের জীবনে পাপ করবে আর সেই পাপের দ্বারা সে সুখী হবে, এটা হতে পারে না। সমস্ত দুঃখের মূল কারণ হলো পাপ। পাপ শব্দটি এসেছে যার দ্বারা জীবের পতন হয়, স্খলন হয়। এই জন্য আমরা দুঃখ না চাইলেও, জরাব্যাধি না চাইলেও আমাদের জীবনে আসছে কেন? কারণ বর্তমান এবং অতীত জন্মে আমাদের পাপ আছে। এই পাপের দ্বারাই দুঃখের আগমন ঘটে। পুণ্যের দ্বারা যেমন সুখ আসে, তবে একটি জিনিস বলা উচিত, পুণ্যের দ্বারা সুখ সবসময় আপনি ভোগ করতে পারবেন এমন নয়। সুখ ভোগ না করেও পুণ্য ক্ষয় হয়ে যায়। কিন্তু পাপ করে পাপের প্রতিক্রিয়া ধ্বংস, দুঃখ ছাড়া পাপ ক্ষয় হয় না। কথাটি ধ্যান দেওয়ার জন্য অনুরোধ করছি। পুণ্য কর্মের দ্বারা সুখ আসে, জাগতিক ভৌতিক সুখ আসে, কিন্তু সুখ ভোগ না করেও পুণ্য ক্ষয় হয়। সেটি কেমন?
2 বছর গ্যারান্টি দেওয়া একটা সুতোর কাপড় কিনেছেন, তো কাপড়টি ক্রয় করে আলমারির মধ্যে 2 বছরই রেখে দিয়েছেন, ব্যবহার করেননি। 2 বছর পর কাপড়টি ব্যবহার করতে গেলে পারবেন না, কারণ সুতার যে লংজিভিটি, তার যে সময়সীমাটা নষ্ট হয়ে গেছে, ব্যবহার না করেও নষ্ট হয়। তেমনি অনেক পুণ্য ভোগ না করেও ক্ষয় হয়ে যায়, কিন্তু পাপ করে সেই পাপের ভোগ দুঃখ ব্যতীত, জরা ব্যতীত পাপ কখনো নিষ্ক্রিয় হয় না। এই জন্য গোবিন্দের চরণে, কমল চরণে আরেকটি দিব্য চিহ্ন আছে, বজ্র। এ পৃথিবীতে কমল দল অর্থাৎ কমল ফুল, পদ্ম ফুল কমল, তার থেকে বেশি কমল কমলা দেবী লক্ষ্মী। আর লক্ষ্মীর অঙ্গের থেকে কমল হলো লক্ষ্মী দেবীর করপল্লব হস্ত। আর সেই লক্ষ্মীর করপল্লব কমল হস্তের থেকে আরো কমল গোবিন্দের চরণ। তো সেই গোবিন্দের কমল রাতুল আতুল বিনিন্দিত চরণে বজ্র থাকবে কেন? বলে তোমার জীবনে যে অনন্ত জন্মের পাপ আছে, আমার চরণে শরণাগতি আসলে, আমার নাম গুণাগুণ ভজনাদি করতে থাকলে বজ্রপাতে যেমন পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, তেমনি আমার শ্রীনাম গ্রহণ করলে, আমার গুণগাথা শ্রবণ করলে, আমার চরণে শরণাগতি এলে তোমার অনন্ত জন্মের পাপের পাহাড়ও আমি চূর্ণ করে দিতে পারি, এ ক্ষমতা আমার আছে। আমি তোমাকে পাপ মুক্তি দিতে পারি। অহং তাং সর্ব পাপেভ্য, আমি তোমাকে পাপ মুক্তি দিতে পারি। যদি প্রশ্ন করেন, আমরাও তো হরিনাম করছি, আমরাও তো গোবিন্দের চরণে শ্রীগুরুদেবের কৃপায় আশ্রয় নিয়েছি, আমাদের পাপ কেন দূর হচ্ছে না? দেখুন, পাপ আছে বলেই দুঃখ আছে। তো পাপ কিরূপে হরিনাম নিলে পাপ দূর হবে, প্রশ্ন প্রায়শ এখন স্বজাতীয় হয় এবং সামাজিকগণ করে থাকেন। হরিনাম তো আমরাও নিচ্ছি। শাস্ত্রে বলছেন শবরীর মতো হয়ে একবার রাম বলো, শবরীর মতো শুদ্ধ চিত্তে একবার রাম বলো। হরিনামের এমন ক্ষমতা আছে প্রত্যেকের জানা, হরিনামের এমন মহিমা, এমন অনন্ত ক্ষমতা আছে যে একবার হরিনাম নিলে যে পাপ ক্ষয় হয়, তত পাপ জীবের করার সাধ্যই নাই, ক্ষমতাও নাই। কথা তো শুনেছি আমরা, কিন্তু এর ফলশ্রুতি বাস্তবতা কোথায়? এর বাস্তবতা হলো যে রূপে নাম নিলে, একবার যে রূপে নাম নিলে আমাদের পাপ ক্ষয় হয়, সেই রূপে নাম আমরা নিতে পারছি না।
তো সেই রূপে কি করে নাম নিতে হবে?
3 মিনিট।
বড় বাবাজি মহারাজ বলছেন, মেলাতে খুব দুঃখিনী মা তার পুত্রকে নিয়ে গেছে। পুত্র ক্ষুধার্ত হয়ে বারবার মিষ্টি মিঠাইয়ের দিকে দৃষ্টি যাচ্ছে, মা একটু মিষ্টি কিনে দাও, ক্ষুধা পেয়েছে। মা মনোহরি দোকানের ওই খেলনা কিনে দাও, আমাকে একটি খেলনা দাও। মায়ের কাছে তো অর্থ কড়ি নাই, দুঃখিনী মা, অভাবী মা। এক ভদ্রলোক অর্থশালী পেছন থেকে এই ছেলেটার আর্তনাদ শুনছে, কিন্তু এগিয়ে গিয়ে তিনি সাহায্য সহযোগিতা করতে পারছেন না যে ওই রমণীটি যুবতী, যদি ভুল বোঝে। হঠাৎ ঝড় এলো, বৃষ্টি এলো, আর চারিদিকে ছিন্ন ভিন্ন অবস্থায় সেই ভদ্রলোক ধনী ব্যক্তি দেখছে পুত্রটি দাঁড়িয়ে কাঁদছে, মা কাছে নাই। পুত্রকে কোলে নিয়ে বলছে, তুমি খেলনা চাইছিলে না, মিষ্টি মিঠাই চাইছিলে না, চলো তোমাকে কিনে দেব। বলেন, আমাকে ছেড়ে দিন, কোল থেকে নামিয়ে দিন, আমার এখন ক্ষুধা নেই, আমি মিষ্টি চাই না, খেলনা চাই না, আমি আমার মাকে চাই।
রাধে রাধে।
বড় বাবাজি মহারাজ বললেন, এই জগতে মিষ্টি মিঠাই কামনা বাসনা অনেক কিছু আছে, সেগুলি ত্যাগ করে তুমি ভগবানের নামকে চাও কিনা, এরকম অনুরাগ যদি তোমার আসে তবে নামে কৃপা করবে। শুকদেব গোস্বামী হরিনামের একটি বিধান দিয়েছেন, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। সেই বিধানটি হলো অনুসংকীর্তনম, কীর্তন সেভাবেই করতে হবে যেভাবে করলে।